ও চাচা, চাচা, তোমার সালের ছবিটা নিউজ পেপারে আইছে।
আমি জানতাম ভাতিজা, আমার পোলার ছবি একদিন না একদিন নিউজ পেপারে আসবে। তা ছবির নিচে কি লাগছে একটু পড়ে শোনা দি।
নড়াইলের তাজা খবর, সোহাগ বিশ্বাসের একমাত্র ছেলে কুদ্দুস বয়াতি, সে কিনা রাত 3টার সময় তার বাসার কাজের বুয়ার সাথে কট খেয়েছে।
কইছিলাম ছোট সললে তো পড়ালেখা করায় লাভ নাই, এখন গেছে তো মান সম্মান গেছে।
Camera action. ছোট বটে, তুমি আমার টাকার গরম দেখাও, আমার যে টাকা পয়সা আছে, আমার 14 গোষ্ঠী পয়সা পয়সা খাই।
ভাই, তাড়াতাড়ি চল, মস্ত দিকে চলে যাচ্ছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হালার ঘরে হালা নিজের খেতে।
এই নে টাকা, ওরে রাস্তাতে সরাই দে।
বস, ওরে তো আমি রাস্তা থেকে সরাই দিছি।
গেদা, তুই যে কি দিলিস?
আব্বা, আমি তো রোদে বসে একটু বই পড়তেছি। সামনে আবার আমার টেস্ট পরীক্ষা না, আমি যদি ভালো করে না পড়ি তাহলে তো আবার তোমার মুখটুক উজ্জ্বল করতে পারবো না নে।
হ্যাঁ? এটা চুটির পং হয়ে।